নমস্কার দর্শক বিন্দুরা, আজকে যে ভিডিও দেখছেন পুরো কুর্তি নাইটি কারখানার ভিডিও দেখছেন আজকে। আজকে আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। এছাড়া হচ্ছে নাইটি, নাইটি পাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা শুরু হচ্ছে একদম একদম।
ফর্টি ফাইভ অনলি। আচ্ছা
এছাড়াও পাচ্ছে ব্লাউজ, ব্লাউজ পাচ্ছে মাত্র আঠাশ টাকা থেকে। আমাদের কাছে প্রচুর সম্ভার রয়েছে, সব রকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। Nighty, kurti, readymade garments, western collection, two piece, three piece. এবার পুজোর কিন্তু হিট কালেকশন রয়েছে থ্রি পিস। এছাড়াও সিওডি অ্যাভেলেবেল রয়েছে, সিওডি কেনাকাটা করতে পারবেন। আপনারা সিওডি কিন্তু বাড়িতে বসে কেনাকাটা করতে পারছেন। যারা ভাবছেন আসতে পারবে না তাদের জন্য সিওডি ফ্যাসিলিটি রয়েছে, মানে বাড়িতে যাবেন তারপর পয়সা দেবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিও কল ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা
এছাড়াও ইএমআই, সবচেয়ে বড় অফার যে ইএমআই আপনারা কেনাকাটা করতে পারবেন। বিশদ জানতে আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পেয়ে যাবেন।
আচ্ছা দাদা অ্যাড্রেসটা বলবেন কীভাবে আসবেন?
আমাদের অ্যাড্রেস শান্তিপুর, সবাই শান্তিপুর চেনেন বা জানেন, Santipur bypass petrol pump, petrol পাম্পের পাশে হচ্ছে উষা শাড়ি, একদম একদম পেট্রোল পাম্পের পাশে হচ্ছে usha saree palace.
নিয়ার একদম পেট্রোল পাম্প রয়েছে। হ্যাঁ
শান্তিপুরে আসছেন আপনারা, আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পেয়ে যাবেন। যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন বা শিয়ালদা থেকে আসবেন, যারা ভাবছেন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরুন, শান্তিপুর লাস্ট স্টপ শান্তিপুর নেমে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বলে গাইড পেয়ে যাবেন। এছাড়া যারা ভাবছেন মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবেন, একবার কলকাতা কামিং বাসে উঠুন, উঠে বলুন শান্তিপুর যাবো, শান্তিপুর বাইপাস একদম পেট্রোল পাম্পের পাশেই রয়েছে। বাস স্ট্যান্ড থেকে নামা একদম হাঁটা পথের রাস্তা, আপনার বেশি দূরেও যেতে হবে না, একদম মাল নেবেন একদম বাড়ি চলে যাবেন, এরকম ব্যাপার।
আচ্ছা, দেখতেই পাচ্ছি আমরা হিউজ কুর্তি নাইটি সবই সাজানো রয়েছে,
হ্যাঁ, আমাদের প্রচুর স্টক রয়েছে এখানে, নাইটি, কুর্তি, রেডিমেড গার্মেন্টস, এছাড়া কিন্তু টু পিস। এবার পুজো কিন্তু হিট কালেকশন রয়েছে, পুজো হিট চলবে, এক থ্রি পিস চলবে।
টু পিস আর থ্রি পিস একদম।
এবার পুজো সবচেয়ে হিট চলবে থ্রি পিস। থ্রি পিসের কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। আমাদের থ্রি পিস শুরু হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস পাচ্ছেন। এছাড়া কুর্তি পাচ্ছেন পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি, একদম একদম পুরো ভিডিও ধামাকা অফারে, পুরো ভিডিও দেখুন।
আচ্ছা, একদম ধামাকা দাম আর কি, মহা অফার।
এই ধরনের কালেকশন কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে।
আচ্ছা চলুন শুরু করা যাক।
তো এই ধরনের কালেকশনগুলো দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। তারপরে এগুলো পাচ্ছ সব ধরনের সাইজ, আপনার X L, double X L, triple X L, পঞ্চাশ সব রকম আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, সাইজ সব ধরনের অ্যাভেলেবেল থাকবে,
এসএনটি থেকে শুরু করে সমস্ত রকম ব্র্যান্ডের কিন্তু মাল রয়েছে, এসএনটি মালও পেয়ে যাবেন আপনারা। দেখুন এই ধরনের মাল পাবেন দুশো আশি টাকা, নাইরা নাইরা প্যান্ট সেটে পেয়ে যাবেন দুশো আশি টাকা। তবে এটা পাচ্ছ তোমরা এই ধরনের, কিন্তু এটাও কিন্তু নাইরা প্যান্ট সেটের মধ্যে চলে আসে, দাম রেখে তোমার জন্য দুশো পঁচাশি টাকা, হ্যাঁ দুশো পঁচাশি টাকা দাম।
টু এইটটি ফাইভ।
নেক্সট একদম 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 নেক্সট একটা কালেকশন দেখাবো, এটা এটা থাকে থ্রি পিস, এর দাম রেখে চারশো পঞ্চাশ টাকা, থ্রি পিস, একদম একদম একদম।
সবই সাজানো আছে, এসে দেখে নিতে পারবেন। ফোর ফিফটি অনলি।
তো নেক্সট কালেকশন এটা রাখছে, এটা রাখছে পাঁচশো ষাট টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা আমাদের রেট কিন্তু আমাদের ফিক্স করা রয়েছে। ধরনের কালেকশন পাঁচশো ষাট টাকার মধ্যে থ্রি পিস পেয়েছেন তোমরা।
এইগুলো পাবে হচ্ছে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, একদম পিওর কটন আইটেম। এটা কিন্তু এসএনটি ব্র্যান্ডে চলে আসবে, এসএনটির মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটাও কিন্তু নেক্সট একটা কালেকশন দেখাবো, এটা কাঁথা স্টিচ পুরোটা ওয়ার্ক হ্যান্ডমেড কালেকশন রয়েছে, হ্যান্ডমেড পুরো হ্যান্ডমেড কালেকশন রয়েছে, দাম রেখেছে সাতশো নিরানব্বই টাকা। এটা থ্রি পিসের মধ্যে চলে আসবে, একদম পিওর কটন, এটাও কিন্তু এসএনটির মধ্যে চলে আসবে একদম।
দাম কিন্তু দেখুন এখানে ট্যাগে লেখা রয়েছে দাম, আপনারা দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা মাল কিন্তু লেখা রয়েছে, এগুলো কিন্তু রিটেল প্রাইস নয়, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস রয়েছে। যারা এক পিস দু পিস নেবেন, আমাদের কাছে কিন্তু এক পিস দু পিস অ্যাভেলেবল আছে, তার জন্য কিন্তু রেটটা কিন্তু আলাদা হবে। আর আমাদের কাছে কোনো বাধ্যতামূলক নেই, আপনারা যে শান্তিপুরে আসছেন যে আমাদের দশ হাজার টাকা পনেরো টাকা কেনাকাটা করতে হবে, এরকম কোনো বাধ্যতামূলক নেই। আপনি আসেন আমার দোকানে, আপনি সেট ওয়াইজ মাল নিয়ে, মানে একটা বান্ডিলে চার পিস বা পাঁচ পিস থাকে, সেরকম সেট ওয়াইজ নিয়ে আপনি একটা বান্ডিলে নিয়ে কিন্তু বাড়িতে চলে যেতে পারবেন বা নিতে পারবেন একদম সমস্ত রকম।
একদম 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 সুযোগ সুবিধা থাকবে সবার জন্য।
আমাদের কিন্তু ইএমআই বলেছি প্রথমে, ইএমআই ফ্যাসিলিটি আপনারা পাচ্ছেন, ইএমআই বাদে এছাড়া কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে C O D facility, video call facility, সব ফ্যাসিলিটি আপনার জন্য আমরা রেখেছি। একটা দোকান সাথে থেকে যেমন যত রকম কালেকশন লাগে, শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এরকম এই ধরনের কিন্তু এটাও কিন্তু থ্রি পিস রয়েছে, ওয়েল প্রিন্টের মধ্যে রয়েছে, একদম সফট ম্যাটেরিয়াল, সফট ম্যাটেরিয়াল বাটিকের মধ্যে রয়েছে, দাম রেখেছে পাঁচশো আশি টাকা, পাঁচশো একদম একদম একদম
আচ্ছা, ফাইভ এইট জিরো। দেখুন এখন তো পুজোর সিজন, যেহেতু একটু প্রিমিয়াম কোয়ালিটি চলবে, তাই কিন্তু দেখানো হচ্ছে প্রিমিয়াম আইটেম।
একদম একদম একদম। সেই জন্য তোমাদের আমি ইউনিক কিছু কালেকশন চলে এসেছে আমাদের মধ্যে, আরও কিছু আমাদের স্টক রয়েছে, আমাদের গোডাউনে কিন্তু স্টক রয়েছে, তোমরা আসো আমাদের সব ভিজিট করে ভিজিট করে বুঝতে কতটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। তো নেক্সট দেখো ওয়েস্টার্ন কালেকশন, এটাও কিন্তু থ্রি পিসের মধ্যে রয়েছে, ওয়েস্টার্ন কালেকশন আমার চলে আসছে, দাম রেখেছে আটশো কুড়ি টাকা। এটা কিন্তু এসএনটি চলে আসছে, এসএনটি ব্র্যান্ডের মধ্যে চলে আসছে, ঠিক আছে, এসএনটি। নেক্সট তোমাদের দেখাবো, এটা তোমাদের থাকছে হচ্ছে সাতশো নব্বই টাকা। এটা কটনের মধ্যে ফেন্সি কাজ করা হয়েছে, প্রচুর পরিমাণে ঘের রয়েছে, ঠিক আছে, জ্যাকেট সিস্টেম ঘের রয়েছে, দাম রেখেছে সাতশো নব্বই টাকা। এটাও কিন্তু এসএনটি ব্র্যান্ডে চলে আসছে। প্রত্যেকটা মাল নিয়ে কিন্তু ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি, প্রত্যেকটা মাল নিয়ে ব্র্যান্ডেড আইটেম নিয়ে কাজ করে থাকি। এটা থাকছে, এটাও ওয়েস্টার্ন কালেকশন, ফেন্সির মধ্যে চলে আসছে, দাম রেখেছে সাত এগারোশো সত্তর টাকা। এটাও কিন্তু আপনাদের এসএনটি, এসএনটি মানে হচ্ছে একটা প্রিমিয়াম ব্র্যান্ড, বা এসএনটি সবাই চেনেন বা জানেন, এসএনটি খুবই একটা পপুলার ব্র্যান্ড আর কোয়ালিটি খুবই ভালো করা হয়। নেক্সট কালেকশন দেখাবো, এটা কিন্তু কাঁথা কাঁথা স্টিচ ওয়ার্কের মধ্যে রয়েছে, হ্যান্ডমেড কালেকশন রয়েছে, দাম রেখে তোমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিন থ্রি ফিফটি চলে আসছে একদম।
থ্রি ফিফটি। দেখুন যেমন যেমন দামে সাজানো রয়েছে দেখাচ্ছে, কোনো
দেখুন তোমাদের আমি কম দামে কিছু কালেকশন দেখাই, এখন আমাদের এই ধরনের টু পিসগুলো পাবে মাত্র হচ্ছে দুশো দশ টাকা, দুশো দশ টাকায় টু পিস পাচ্ছ।
দুশো দশ টাকায় পাবে।
এটা পাচ্ছ তোমার একটু কাঁথা স্টিচ ওয়ার্ক করা হচ্ছে, তোমার একটু ক্যামেরা জুম করে দেখাও, এটা কিন্তু কাঁথা স্টিচ ওয়ার্ক করা রয়েছে। এই দেখো, এই দাম রেখেছি তোমার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দামটা বেশি হওয়ার কারণ হচ্ছে কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে, পকেট সিস্টেম কিন্তু রয়েছে, এটা প্রিমিয়াম রেঞ্জের কাপড়টাও রয়েছে কিন্তু।
দেখুন এগুলো এমনি রিটেল শপ থেকে নিতে গেলে অনেকটাই হয়তো দাম বেশি পড়বে।
আর রিটেলে গেলে এগুলো আটশো টাকা নশো টাকা কিন্তু আপনার দাম নিয়ে নেবে।
আচ্ছা,
এই দেখো নেক্সট কালেকশন দেখাবো, এটা থাকছে ডাবল এক্সেলের মধ্যে, ডাবল এক্সেল সাইজে থাকছে, দাম থাকছে দুশো তিরিশ টাকা একদম।
আর সব ধরনের সাইজ অ্যাভেলেবেল থাকবে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল। যদি কেউ মনে করেন যে ফ্রি সাইজ লাগবে তার জন্য পঞ্চাশ বডি তার চেয়ে বেশি বড় লাগবে, সেটাও কিন্তু আমাদের কিন্তু ফোন করে বললে কিন্তু আমরা আপনাদের জন্য রেডি করে দিতে পারবো একদম।
আচ্ছা, ম্যানেজ করে দেওয়া হবে আর রেডি করে দেওয়া হবে।
এই দেখুন এই ধরনের আপনারা নাইটিগুলো পাচ্ছেন মাত্র রেটে ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা তোমরা eighty six, এইটি সিক্সে কিন্তু তোমরা কিন্তু এই ধরনের নাইটি পাচ্ছ।
এইটটি সিক্সে nighty only. আচ্ছা
আর সব বারংবার বলবো আমাদের কিন্তু সিওডি, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, তোমার সিওডিতে কেনাকাটা করতে বাড়িতে বসে কেনাকাটা করতে পারছো, মানে ঘরে মাল যাবে তারপর কিন্তু পয়সা দেবে। এগুলো কিন্তু একদমই না, একদমই না, একদমই না।
আচ্ছা, মানে আগে পেমেন্ট করতে হবে না, বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন।
এটা কিন্তু কাস্টমার খুব ভয় পায় যে আমরা আগে পেমেন্ট করে দেবো মাল আসবে তো, এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যদি মনে করেন সিওডিতে নেবেন, সিওডিতে নিতে পারেন, বাড়িতে বসে বাড়িতে বসে কেনাটা করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, ভিডিও কল ভিডিও কল নিতে পারেন। এছাড়া ইএমআই ইএমআইও কেনাটা করতে পারছেন আপনারা।
আচ্ছা দাদা, সিওডি বা ইএমআই এর জন্য কি ব্যবস্থা, মানে কি রয়েছে, টার্মস কন্ডিশন কি থাকবে,
দেখুন সিওডির জন্য আপনাকে খালি একটা মিনিমাম চার্জ পে করতে হবে, সেটা হচ্ছে যাওয়ার ভাড়াটা আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে আমাদের কুরিয়ারকে, আমাদের কিচ্ছু দিতে হবে না, আমাদের মালের দাম এক টাকা দিতে হবে আপনাকে, খালি যাওয়ার ভাড়াটা অ্যাডভান্স করে দেবেন।
একদম ক্লিয়ার করে আমরা বলে দেওয়ার চেষ্টা করছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
একদম একদম একদম। আর ইএমআই এর জন্য আপনার যদি ক্রেডিট কার্ড থেকে থাকে সেটা ইএমআই হয়ে যাবে আপনাদের।
আচ্ছা, এক্স্যাক্টলি
আর নেক্সট কালেকশন তোমাদের দেখাবো এই ধরনের, এটা কিন্তু গ্রাউন্ডের মধ্যে চলে আসে, গ্রাউন্ড থাকছে, দাম থেকে যে দুশো সত্তর টাকা, একদম হেভি কালেকশনে রয়েছে দুশো সত্তর টাকা।
গাউনের মধ্যে
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রচুর পরিমাণে ঘের রয়েছে। তার নেক্সট একটা দেখাও, এটাও কিন্তু গ্রাউন্ড থাকছে, এটার দাম রয়েছে দুশো পঁচাত্তর টাকা, দুশো পঁচাত্তর টাকা।
টু সেভেন্টি ফাইভ,
হ্যাঁ, নেক্সট তোমাদের দেখাবো কিছু টপের কালেকশন। দেখুন এই ধরনের কিন্তু টপগুলো পেয়ে যাবেন মাত্র দাম রেখেছি তোমার জন্য একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকায় পাবে। আচ্ছা, ডাবল ওয়ান জিরো
দেখুন একদম একদম। নেক্সট কালেকশন দেখাবো জয়সাল। আমাদের কাছে জয়সালে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে জয়সালের। জয়সাল যেমন ডিজাইন চাইবে, গোল গলা, অ্যালান গলা, চুমকো গলা বা মিক্স ম্যাক্স, আপনি যেমন ডিজাইন চাইবেন তেমন ডিজাইন কিন্তু দিতে পারবো।
নাইনটি।
এগুলো কিন্তু আমি রেট এক্সাক্ট বলছি না, এগুলো থাকবে একশো ষাট টাকা থেকে একশো আশি টাকার মধ্যে, একশো ষাট থেকে এক তো আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, একদম মাত্র কিন্তু একদম এদিকে চলে আসো আমাদের, এই দেখেন দেখাচ্ছে আমাদের নাইটি কিন্তু এখানে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, অপরন্ত স্টক রয়েছে।
আচ্ছা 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 এমনকি শুরু হবে কি দাম থেকে আরেকবার বলবেন? আচ্ছা, কুর্তি কি দামে পাবে?
আমাদের কিন্তু পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি শুরু, যেটা বলেছিলাম ভিডিওর প্রথমেই, তোমার একবার একদম একদম দেখিয়ে দেবো।
আচ্ছা, দেখে নেবো আমরা, দেখে নেবো কালেকশন।
তোমার আমার যেটা বলছি সেটা কিন্তু দেখাবো, আর যেটা হবে সেটাই বলবো, কোনো লটের মাল না, আমাদের কিন্তু লট মাল কিন্তু পাওয়া যায় না, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ, একদম একদম লট থেকে দূরে থাকবেন, এগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট থাকছে।
না, অবশ্যই লট থেকে দূরে থাকবেন সবাই, বারবার একটা কথাই বলবো, রিকোয়েস্ট আপনাদের কাছে।
তা আমি আপনাদের একদম খুলে খারাপ বলছি, পঁয়তাল্লিশ টাকা এগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। একটা যদি কেউ মনে করেন যে এগুলো পুরোনো প্রোডাক্ট প্রমাণ করতে পারেন, তা হ্যাঁ তাদের কিন্তু দশ হাজার টাকার একটা মালের গিফট পেয়ে যাবেন আপনারা, প্রমাণ করতে পারেন পুরোনো মাল।
আচ্ছা, কালার ভ্যারাইটিও দেখিয়ে দিন, কালার ভ্যারাইটিও দেখিয়ে দিন সবাইকে। কালার রয়েছে চার পিস,
আচ্ছা, চার পিস করে কালার, প্রত্যেকটা সেট ওয়াইজ মাল থাকবে, চারটে করে কালার সেট থাকবে একদম।
সব নিজেদের প্রোডাকশন এগুলো আর কি।
আমাদের নিজস্ব কারিগর দ্বারা কিন্তু আমরা তৈরি করে থাকি, আমাদের কিন্তু কারিগর নিজস্ব কাটিং থেকে শুরু করে আমাদের সেলাই থেকে শুরু করে সব নিজস্ব তৈরি হয় কিন্তু আমাদের। দেখুন এদিকে চলে আসুন, আমাদের কিন্তু কিছু শো দেওয়া রয়েছে, এটাও কিন্তু জয়সালের মধ্যে রয়েছে, জয়সালে কিন্তু এটা মিক্স ম্যাক্স একদম।
আচ্ছা, ব্যান্ডটা দেখবো, ব্যান্ডটা দেখবো। হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন জয়সালে কিন্তু ব্যান্ড রয়েছে, এটা স্টিকার ব্যান্ড, এর সঙ্গে কিন্তু কাপড়ের সঙ্গে কিন্তু ব্যান্ড লেখা রয়েছে, লেখা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তোমাদের দেখাচ্ছি আমি, দাঁড়াও অন্য একটা মানে দেখাচ্ছি, এটা হয়তো ভিতরে রয়ে গেছে। নেক্সট তোমার একটা দেখাবো একদম, এটা এটা সাইডে আছে, তোমার যেটা বলছেন সাইডে আছে, এই যে জয়সাল, জয়সাল কিন্তু ব্যান্ড কোম্পানি স্ট্যাম্প করা রয়েছে, আপনার মুখে বলছি এরকম কিছু নয়, জয়সাল স্ট্যাম্প করা রয়েছে একদম একদম একদম।
হ্যাঁ সাইডে ছিল, আচ্ছা অসুবিধা নেই, আরেকটা দেখান। হুম, ওটাই বলছি। আচ্ছা আচ্ছা, এর জন্য আমরা খুলে কিন্তু দেখানো হচ্ছে, পুরোটাই বলা হচ্ছে আর কি ডিটেলসে।
এই এটা পাচ্ছেন হচ্ছে, এটা পাচ্ছেন আপনার অ্যালান গলার মধ্যে পেয়ে যাচ্ছেন, স্লিভলেস চলে আসছে, দাম রেখেছি তোমার জন্য একশো আশি টাকা, একশো আশি টাকা দাম রেখেছি তোমার জন্য।
ওয়ান এইটি। আচ্ছা আচ্ছা,
দেখো নেক্সট কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু ফেন্সি আইটেমের মধ্যে রয়েছে, ফেন্সি কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে। দেখো প্রচুর এটা ইউনিক আইটেমটা রয়েছে, আর ডিজাইনটা খুবই ইউনিক রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন আর খুবই কিন্তু ডিমান্ডিং একটা আইটেম। দাম রেখেছি তোমার জন্য মাত্র আর মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
ওয়ান ফর্টি ফাইভ।
নেক্সট তোমায় দেখাবো হচ্ছে, এটা তোমরা কি ভাবছো বলো দেখি, প্রিন্টেড, এটা কিন্তু প্রিন্টেড নয়, এটা কিন্তু একদম এটা হ্যান্ডমেড কালেকশানে যে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, এটা কিন্তু পুরো প্রিমিয়াম একটা কালেকশান রয়েছে তোমাদের জন্য।
পুরোটা কাজ দেখুন, দেখুন সবাই দেখুন, আমি দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি তোমাদের দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা। আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে আপনারা নাইটি পাবেন আমাদের পঁয়তাল্লিশ টাকা, ছিয়াশি টাকা, তারপরে একশো টাকা, একশো দশ টাকা, তারপরে একশো পঁচিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো একশো চল্লিশ টাকা, সমস্ত রকম আইটেম পাবেন।
মানে বিভিন্ন ভ্যারাইটি রেঞ্জের মধ্যে হবে,
সমস্ত পাঁচ টাকা দশ টাকা করে বাড়াবেন, পাঁচ টাকা তিন টাকা সাত টাকা বাড়াবেন, তো আপনার রেটটা কিন্তু কালেকশন কিন্তু চেঞ্জ হয়ে থাকবে, এক কোয়ালিটি চেঞ্জ হবে, কোয়ালিটি বিশেষ দামটা হয়।
কোয়ালিটিও চেঞ্জ হবে
তো নেক্সট একটা কালেকশন দেখাবো, এটাও কিন্তু জয়সালের মধ্যে রয়েছে, ঠিক আছে।
একদম।
জয়সাল দেখে রেট থাকছে তোমার জন্য একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
ওয়ান এইটি ফাইভ
নেক্সট দেখো তোমার জয়সালের ডিজাইন, মিক্স ম্যাক্স জয়সালের ডিজাইন রয়েছে, দাম রেখেছি তোমার জন্য মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা, একদম একশো পঁচানব্বই টাকা।
ডিজাইনিং, গোল গলা, স্লিভলেস সবই পাবেন।
সমস্ত রকম আইটেম আপনারা পাবেন। দেখুন আমাদের কটন কুর্তি, যেমন কটন কুর্তি এখন কিন্তু গরমে প্রচুর ডিমান্ড রয়েছে, এটা ডিমান্ডিং আইটেম, আর এটা কিন্তু প্রচুর সেল হচ্ছে, প্রচুর পরিমাণ সেল রয়েছে। দাম রেখে তোমার জন্য মাত্র মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
One zero five only.
যারা হচ্ছে একশো কুড়ি পিস বা দুশো পিস নেবে তার জন্য রেট থাকবে একশো টাকা। তো আমরা নেক্সট চলে যাবো, এটাও একটা মিক্স ম্যাক্স ডিজাইনের আইটেম চলে আসছে, মিক্স ম্যাক্স ডিজাইনের মধ্যে দেখো একশো পঁয়ষট্টি টাকা রেঞ্জের মধ্যে, একদম একশো পঁয়ষট্টি টাকার মধ্যে এত সুন্দর মিক্স ম্যাক্স ডিজাইন থাকছে, প্রত্যেকটা কিন্তু কটন থাকছে।
আচ্ছা, one sixty five only. Cotton item, hundred percent cotton হবে।
কাপড় কিন্তু আমরা কাপড় নিয়ে কিন্তু কোনো compromise করি না, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর যেটা মিক্স হবে সেটা বলে দেবো, যেটা মিক্স হবে সেটা কিন্তু বলে দেবো আপনাদের। নেক্সট দেখাবো তোমাদের এই আইটেমটা, এটা কিন্তু কটনের গোল গোলা থাকছে, দাম থাকছে একশো পঁয়ত্রিশ টাকা। এটা বাটিক প্রিন্টের মধ্যে, এটা মোমবাটিক প্রিন্ট করা রয়েছে, ঠিক আছে, মোমবাটিকের মোম পালিশ করা রয়েছে, দাম রেখে তোমার জন্য একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট তোমাদের একটা আরেকটা প্রিমিয়াম লুকের কালেকশন তোমাদের দেখাবো, এটা দেখো, এই কালেকশনে তোমাদের একটা হিট, এটা আইটেম হিট কালার রয়েছে, দাম রেখে তোমার জন্য মাত্র একশো পঁয়ষট্টি টাকা, One sixty five.
one sixty five. আচ্ছা, নেক্সট দেখবো কি আছে।
নেক্সট তোমাদের এটা দেখাবো স্লিপলেস, স্লিপলেস ফিতে দেওয়া, ফিতে কিন্তু প্রচুর ডিমান্ড এটা রয়েছে। দেখো ফিতে কিন্তু আইটেমগুলো প্রচুর ডিমান্ড রয়েছে, এর দাম রেখে তোমার জন্য একশো পঁয়ষট্টি টাকার মধ্যে তোমার কিন্তু স্লিপলেস। এটা তো তোমরা যদি মনে করো যে কম রেঞ্জের মধ্যে বা একটু কম দামি থানের মধ্যে আমাদের এই ধরনের নাইটি তৈরি করে দিতে হবে, সেটা কিন্তু পারবো। আমাদের যেহেতু একদম পসিবল, আমাদের নিজস্ব কারিগর দ্বারা কিন্তু তৈরি করে থাকি, আমাদের নিজস্ব কাটিং মাস্টার রয়েছে, আমাদের নিজস্ব কারিগর রয়েছে যারা সেলাই করছে।
পসিবল।
তোমরা আসলে আমাদের শপে আসলে কিন্তু দেখতে হবে যে আমাদের বাড়িতে কিন্তু সেলাই চলছে বা আমাদের কারিগরের কাছে দেওয়া রয়েছে, সেলাই করছে।
আচ্ছা,
এই ধরনের কালেকশন একশো পঁয়ষট্টি টাকা পেয়ে যান। যদি মনে করেন কম দামের রেঞ্জে নেবেন, কমা থানের নেবেন, সেটা কিন্তু পেয়ে যাবেন।
হুম, পরবর্তী আইটেম দেখবো কি রয়েছে।
তো নেক্সট দেখাবো তোমাদের হচ্ছে আর একটা সুন্দর চৌকো গলা, এটা দেখি চৌকো গলা ডিজাইনের মধ্যে থাকছে, দাম রেখেছি তোমার জন্য মাত্র মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা রেঞ্জে তোমরা কিন্তু পেয়েছো, একশো পঁয়ষট্টি টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে, দাম রেখেছি একশো পঁয়ষট্টি একদম।
ওয়ান সিক্সটি ফাইভ আসবে।
আর ভিডিওর প্রথমে যেটা বলেছিলাম আমাদের অফার ছিল, অফার প্রাইসে পঁয়ষট্টি টাকা দামে কুর্তি শুরু হচ্ছে। এই ধরনের একদম এটা দেখাচ্ছি মানে এটাই পাবেন, কোনো লটের মাল নয়, পঁয়ষট্টি টাকা একদম, কোনো পঁয়ষট্টি টাকা মানে ভাবছেন ছোটো বা লটের মাল হবে এরকম কিছু নয়।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায় পাবে।
দেখেন প্রচুর বড় সাইজ, ডবল এক্সেল সাইজ রয়েছে, দাম থাকছে পঁয়ষট্টি টাকা। এই দেখেন পঁয়ষট্টি টাকা দাম থাকছে, সুন্দর কিন্তু কাজ রয়েছে, এটা কি লিওন কটনের মধ্যে চলে আসবে, লিওন কটন, বোতাম কিন্তু দেওয়া রয়েছে এখানে, সুন্দর করে বোতাম দিয়ে সেলাই করা, কিন্তু আঠা মারা নয়। দেখো দেখো আঠা মারা নয় কিন্তু, একদম সেলাই করা রয়েছে, এটা কিন্তু উঠবে না, আঠা মারা কিন্তু উঠে চলে যাবে, এটা কিন্তু উঠবে না একদম।
আচ্ছা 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 আচ্ছা,
দাম থাকছে পঁয়ষট্টি টাকা। আমরা দাম কম বল জন্য যে কমা কোয়ালিটি তৈরি করবো বা কমা ম্যাটেরিয়াল তৈরি করবো এরকম কোনো ব্যাপার নেই, একদম কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হয় না আমাদের।
মানে কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয় না আর।
এই ধরনের কালেকশন পঁয়ষট্টি টাকাতে তোমরা পেয়ে যাবে। চলো এদিকে আসো, কিছু ইউনিক ইউনিক কালেকশন দেখি। ইউনিক একদম একদম দেখেন, এটা পিওর কটন আইটেম, কটন আইটেমের মধ্যে এটা কিন্তু ভিতরে শেড দেওয়া রয়েছে।
থ্রি পিস কিছু দেখবো আমরা, থ্রি পিসের মধ্যে কিছু দেখবো।
দেখো এই দেখো পিছনে কিন্তু শেড দেওয়া রয়েছে, এটা কতটা পিওর কটন তোমরা দেখো, হাত কিন্তু এপার থেকে দেখা যাচ্ছে, আর একদম সফট, কতটা হাত না দিলে তুমি হাত না দিলে বুঝতে পারবে না কত সফট রয়েছে এটা কিন্তু একদম।
হুম হুম, একদম দাদা বুঝতেই পারছি, দেখে এমনকি যারা আসবেন মনে করছেন দেখবেন।
একদম প্রচুর পরিমাণ সফট রয়েছে। দাম রেখেই তোমার জন্য মাত্র মাত্র ছশো থেকে সাতশো টাকার মধ্যে একদম।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এসএনটি চলে আসছে, এসএনটি ব্র্যান্ডে। নেক্সট তোমাদের দেখাবো, এটা কিন্তু থ্রি পিস থাকছে, এটা এটাও কিন্তু এসএনটি ব্র্যান্ডে চলে আসবে থ্রি পিস। দেখো কতটা ইউনিক, কতটা গর্জিয়াস একটা কালেকশন রয়েছে। থ্রি পিস থাকছে, দাম রেখে তোমার জন্য নশো থেকে হাজার টাকার মধ্যে, নশো নশো থেকে হাজার টাকার মধ্যে।
নশো থেকে হাজার টাকায় পেয়ে যাবে।
আমি এক্স্যাক্ট দাম বলছি না আমাদের, কারণ অনেকে এই ধরনের রিটেল নেবে বা রিটেল কাস্টমার আছে, তাদের জন্য কিন্তু আমাদের অসুবিধা হয়, সেই জন্য আমি কিন্তু এক্সাক্ট দামটা বলি না, আমরা শপে আসলে কিন্তু বলে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
দেখো এই ধরনের কিন্তু ফেন্সি কালেকশন, ফেন্সি কালেকশন পাবেন মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা এরকম ফেন্সি কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ওয়ান নাইনটি ফাইভ আসবে।
দেখো নেক্সট তোমাদের দেখো, এটাও কিন্তু থাকছে থ্রি পিস।
আচ্ছা
এই দেখো থ্রি পিস, সুন্দর থ্রি পিস। এবার পুজো কিন্তু হিট আইটেম, বা পুজো প্রচুর পরিমাণে ডিমান্ড, প্রচুর পরিমাণে চলবে। এবার পুজোর কিন্তু এটা ভাইরাল জিনিস। আর এবার কিন্তু দোকানদারদের জন্য বলবো একটা কথাই, যে এবার পুজোতে কিন্তু কুর্তি বা গ্রাউন্ড এটার চাইতে বেশি কিন্তু এটা চলবে থ্রি পিস, একদম একদম থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস ডিমান্ডিং রয়েছে এবার। হুম, চারশো টাকায় পাবে।
দাম রেখে চারশো টাকা, চারশো টাকা। এটা কিন্তু একদম সফট কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে চলে আসছে। এটা কিন্তু চার পিস থেকে চার পিসও থাকে কোনোটা বান্ডিলে, কোনো ছটাও থাকে, একদম ম্যাক্সিমাম চারটেই থাকে।
আচ্ছা, কত পিসের বান্ডিল হবে বা কেমন কীভাবে নিতে হবে? আচ্ছা আচ্ছা, মানে নেওয়ার সময় সেট ওয়াইজ নিতে হবে।
একদম সেট ওয়াইজ নিলে আপনাকে পেয়ে যাবেন। আর সিঙ্গেল পিস কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল পিসের জন্য কেনাটা করতে পারবেন। সিঙ্গেল পিসের দামটা কিন্তু আলাদা হবে, একদম
বারবার বলে দেওয়া হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে দামটা বাড়বে।
একদম আপনাকে বান্ডিল ভেঙে দিয়ে হবে, কিন্তু দামটা কিন্তু ডিফারেন্ট হবে একটু।
আচ্ছা আচ্ছা
নেক্সট এটাও কিন্তু থাকবে থ্রি পিস, এটা থ্রি পিস থাকে, দাম রেখেই তোমার চারশো টাকা, চারশো টাকা একদম।
আচ্ছা, চারশো টাকা পাবে।
এক সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, প্যান্টের দিকেও কিন্তু ওয়ার্ক রয়েছে প্যান্টের দিকে।
প্যান্টেও কাজ রয়েছে,
আর ওড়নাটা খুবই সুন্দর ওড়না রয়েছে দেখো, একদম একদম দোপাট্টা সমেত রয়েছে।
দুপাট্টাও রয়েছে ভালো,
থ্রি পিস মানে তো প্যান্ট দোপাট্টা একদম কুর্তি সেট চলে আসছে।
একদম সেট।
নেক্সট দেখো এটাও থ্রি পিস, থ্রি পিসে প্রচুর কালেকশন রয়েছে, আমরা প্রচুর কালেকশন নিয়ে চলে, প্রচুর সম্ভার নিয়ে চলে এসেছি। এটার দামও কিন্তু চারশো টাকা রেঞ্জে থাকছে তোমাদের।
আচ্ছা,
নেক্সট একটা কালেকশন দেখো ভাইরাল, এটা ভাইরাল লুকের একটা আছে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল আছে। দাম রেখে তোমাদের পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা রেঞ্জে তোমরা কিন্তু পুজোর প্রিমিয়াম ইউনিক কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পাঁচশো চল্লিশ টাকা।
ফাইভ ফোর জিরো
নেক্সট তোমাদের দেখাবো এটা, এ দেখো এই কালেকশনটা দেখো, এটা কিন্তু সুন্দর বেনারসি কাপড়ের উপরে করা হয়েছে। এটা কিন্তু টু সেটের মাল রয়েছে, দেখো প্রত্যেকটা মাল এগুলি কিন্তু এসএনটির মাল রয়েছে, টু সেট, এসএনটির একটা টু সেট থাকবে। আর প্রিমিয়াম আর কালেকশানে কিন্তু কোনো কম্প্রোমাইজ করা হয় না, কোয়ালিটিতে কোয়ালিটি কিন্তু কম্প্রোমাইজ করা হয় না।
কোয়ালিটির সাথে।
দেখো দুপাট্টা দেখো কত সুন্দর রয়েছে, দুপাট্টা কত সুন্দর রয়েছে।
কি দাম আছে?
দাম রেখে তোমার জন্য সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকায় পাবে,
আমার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা সমস্ত রকম আইটেম কিন্তু তোমার পাবে, সমস্ত রকম কম থেকে লো হাই রেঞ্জ সমস্ত রকম আইটেম আছে। দেখো নেক্সট একটা আইটেম দেখাবো, এটা প্রচুর ভাইরাল, গোল কাটের মধ্যে রয়েছে। দেখো প্রচুর একটা ফেন্সি কালেকশন, মাঝে কিন্তু এটা সুন্দর কিন্তু বেল দেওয়া রয়েছে, আর কিন্তু কোনো স্টোন মোটিভ কাজ করা রয়েছে, স্টোন মোটিভ কাজ, কাজটা দেখো জাস্ট ওয়াও লাগছে। দাম রেখে তোমার জন্য মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
ডাবল থ্রি জিরো।
আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, দেখো একটা ভিডিও সব কালেকশন দেখানো কভার করা সম্ভব হয় না, কারণ কুর্তির তো তোমার একটা ডিজাইন না, কয়েক হাজার ডিজাইন আছে, কয়েক হাজার রকম কালেকশন রয়েছে।
কভার করা পসিবল হয় না।
দেখুন এদিকে কিন্তু তোমরা ফেন্সি কালেকশন, এই ধরনের কালেকশন পাবেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
ওয়ান সিক্সটিতে আসছে।
নেক্সট এটা পাবে তোমার দুশো থেকে দুশো কুড়ি টাকার মধ্যে, এটা পাবে তোমরা একশো আশি থেকে দুশো দশ টাকার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর তোমার এটা দেখো, এটা পাচ্ছ একশো আশি টাকা, একশো আশি টাকা।
ওয়ান আর সব ধরনের সাইজ অ্যাভেলেবেল তো?
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল, যে যেমন চাইবে তেমন সাইজ আমরা কিন্তু অ্যাভেলেবেল করে দেবো। এই দেখো নেক্সট তোমাদের এই ধরনের কালেকশনগুলো, শিফন কালেকশনগুলো দামে দুশো ষাট টাকা, টু টু সিক্সটি।
টু সিক্সটি
তারপরে দেখো ডবল শেডের মাল, ডবল শেড, ডবল কিন্তু ভিতরে কাপড় দিয়ে রয়েছে, একদম শিফন কাপড়ের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা
এইগুলো তোমার পাবে হচ্ছে দুশো তিরিশ টাকা, এই দুশো তিরিশ টাকা একদম গ্রাউন্ড রয়েছে, ফেন্সি কাটে গ্রাউন্ড রয়েছে, দেখো দুশো তিরিশ টাকা।
আচ্ছা, two three zero
এটা দেখো, দেখো এটা থাকছে তোমার জন্য দুশো কুড়ি টাকা, double two zero.
double two zero.
Next collection দেখাবো, এটা পাচ্ছ তোমার দুশো টাকা, একদম দুশো টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, দুশো টাকা পেয়ে যাবে।
প্রচুর কালেকশন রয়েছে। দেখো এটা পাচ্ছ তোমার নাইরা প্যান্ট সেট, নাইরা প্যান্ট সেট পেয়ে যাবে, তোমার দাম রেখে তোমার জন্য দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা প্যান্ট সেট নাইরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা, দুশো কুড়ি টাকায় পাবে।
এ ভাববে কিন্তু দুশো কুড়ি টাকা প্যান্ট সেট নাইরা। তার তোমার দেখাবো হচ্ছে এটা, এটা দেখো, এটা দেখো সারারা, একদম ফ্যান্সি সারারা কালেকশন, দাম রেখেছি তোমার জন্য মাত্র মাত্র নশো আশি টাকা, নশো আশি টাকা সারারা, একদম ফ্যান্সি ড্রেস।
আচ্ছা, ফ্যান্সির মধ্যে রয়েছে নশো আশি টাকায় পাবে।
এই দেখো এটাও দেখো তোমার দেখো, এটা কিন্তু সুন্দর কাঁথা স্টিচ ওয়ার্ক, এছাড়া কিন্তু মিডলের কাজ করা রয়েছে, সুন্দর কিন্তু পিওর কটন চলে আসবে, দাম থাকবে তোমার জন্য মাত্র চারশো ষাট টাকা। দেখো নেক্সট ক্লাসে চলে যাবো, আমাদের এই ধরনের কিন্তু গোল্ডেন জরি ওয়ার্ক, কতটা সুন্দর লাগছে দেখো তোমরা, জাস্ট ওয়াও, একদম ওয়েস্টার্ন কালেকশন রয়েছে, দাম রেখেছি তোমাদের চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট কালেকশন তোমার এটা দেখাবো, এটাও দেখো কত ফ্যান্সি আইটেম, তিনশো পঁচিশ টাকা। ভাবতে পারছো যে তিনশো পঁচিশ টাকা এত সুন্দর একটা ফ্যান্সি আইটেম, তিনশো মাজায় বেল্ট রয়েছে, আবার এটা কিন্তু জ্যাকেট সিস্টেম, জ্যাকেট সিস্টেম চলে আসছে, কত সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, ঠিক আছে, এর ব্র্যান্ডেড আইটেম রয়েছে, দাম দেখো তিনশো পঁচিশ টাকা। দামটা দেখাই ফোকাস করা, ফ্যান্সি আইটেমের দাম কত রয়েছে, কারণ এগুলো পাবে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকায় সুন্দর কিন্তু মিররের কাজ করা রয়েছে, ঠিক আছে, গোল্ডেন জরি কাজ করা রয়েছে, দুশো সত্তর টাকা।
টু সেভেন্টি
নেক্সট তোমাদের দেখাবো, এটাও কিন্তু থাকছে দুশো ষাট টাকা, মানে আপনারা একশো আশি টাকা থেকে দুশো আড়াইশো টাকার মধ্যে প্রচুর গোল ঘেরের গ্রাউন্ড কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো নেক্সট তোমাদের উপরে কিন্তু প্রচুর কালেকশন তোমরা দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ ভ্যারাইটিস তোমার সব দেখানো পসিবল হবে না, আমি বলছি।
রয়েছে, ভ্যারাইটি রয়েছে, হিউজ রয়েছে।
আমাদের কিন্তু ব্লাউজের স্টক রয়েছে, আমাদের নাইটিরও স্টক রয়েছে প্রচুর, নাইটি তোমার দুই একটা দেখালাম প্রিমিয়াম রেঞ্জেরগুলো।
একটা ভিডিওতে কভার করা পসিবল হয় না।
দেখো এই ধরনের কালেকশন পাবে দু তিনশো তিরিশ কুড়ি টাকা, তিনশো কুড়ি।
তিনশো কুড়ি টাকা,
নেক্সট তোমার দেখো এই কালেকশনটা দেখো, একদম ওয়াও কালেকশন, দেখো কত সুন্দর একটা কালেকশন রয়েছে, দাম রেখে দুশো ষাট টাকা, এত এত কম দামে এত সুন্দর কালেকশন দুশো ষাট টাকা।
টু সিক্স,
এগুলো দোকানে কিন্তু হামেশাই পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা কিন্তু বিক্রি রয়েছে।
একদম একদম একদম
আমি সবাইকে বলবো আমাদের সিওডি সিওডি ফ্যাসিলিটি রয়েছে, ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআই কিন্তু কেনাকাটা করতে পারছো। যারা বাড়িতে বসে আছো কি করবো ভাবছো, বুঝতে পারছি না যে আমি কি করবো, কোনো কাজ পাচ্ছি না বা কিছু, কারণ এখন কাজের প্রচুর সংকট রয়েছে মার্কেটে, কিন্তু কাজ বা চাকরি বাকরি নেই, কিন্তু তোমরা কিন্তু অল্প পুঁজি দিয়ে তোমরা এই ব্যবসায় নামতে পারো, একদম প্রফিটেবল ব্যবসা রয়েছে। আপনারা দুশো টাকা ইনভেস্ট করবেন, চারশো চারশো টাকা বিক্রি করে দুশো টাকা লাভ পেয়ে যাবেন। আর কস্টিং পড়বে কত, কুড়ি টাকা। আপনার যদি আপনি এসে থাকেন এখানে এসে কুড়ি টাকা পড়বে, হ্যাঁ আপনি যদি না আসেন তার দু থেকে তিন টাকা পড়ে ট্রান্সপোর্ট খরচা। তো আপনারা আসুন, এই ব্যবসায় নামুন, নেমে কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা প্রফিট রয়েছে, প্রচুর পরিমাণে প্রফিট রয়েছে।
একদম।
আর এটা কিন্তু অনেক লোক কিন্তু লাভবান হয়েছে ব্যবসায় নেমে।
আচ্ছা, আরেকবার অ্যাড্রেসটা বলে দিন।
তাও আমাদের অ্যাড্রেস হচ্ছে santipur, santipur বাইপাস পেট্রোল পাম্পের পাশে রয়েছে usha saree palace. একটা কথা মাথায় রাখবেন, Shop Name রয়েছে usha saree palace.
আচ্ছা, কী কী পাওয়া যায় একবার বলে দিন।
আমাদের কাছে sari, nighty, kurti, readymade garments, lungi, গামছা সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। সমস্ত রকম একটা দোকান সাজাতে গেলে যত রকম কালেকশন লাগে সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। বেনারসি থেকে শুরু করে এবার পুজো যেরকম শাড়ির মধ্যে প্রচুর সিল্কের ডিমান্ড রয়েছে, জাল কাতান ডিমান্ড রয়েছে, আমার সমস্ত রকম পাবেন। এছাড়া রেপ্লিকা আইটেম পেয়ে যাবেন। জামদানি তো অপরন্ত স্টক হয়, জামদানি শুরু হচ্ছে আমাদের দেড়শো টাকা থেকে। একবার আসুন usha saree palace Santipur বাইপাসে, এসে আমাদের কন্ট্যাক্ট করলে আমাদের স্ক্রিন আবার শো হচ্ছে, একদম গাইড করে নেবো।
স্ক্রিন নাম্বার রয়েছে।
আর আমাদের কিন্তু সিওডি ফ্যাসিলিটি বলেই দিই, সিওডি আছে, ইএমআই আছে, ইএমআই কিনতে পারবে। বিশদ জানতে আরও কিছু যদি ডিটেলস জানতে হয় তোমাদের, আমাদের স্ক্রিন নাম্বার শো হচ্ছে, কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা কিন্তু প্রপারলি গাইড পেয়ে যাবে। দেখো একটা ভিডিও সব কালেকশন দেখানো কভার করা সম্ভব হয় না, পসিবল হয় না। তো আজকের মতো ভিডিও এখানে স্টপ করে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে জানাই নমস্কার।
Thank you.